আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন, বিভিন্ন শাখার নেতৃবৃন্দ এসেছেন, বিভিন্ন গুণীজন এসেছেন, আমাদের মহানগরের অনেক নেতৃবৃন্দ এসেছেন। আমরা সময় সংক্ষেপের কারণে সবাইকে বক্তব্য দিতে না পারায় এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, গাজীপুর মহানগরের সংগ্রামী আমির জনাব অধ্যাপক জামালউদ্দিন সাহেব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব অধ্যাপক জামালউদ্দিন সাহেব।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর গাছা থানা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নিয়াজউদ্দিন মাস্টার সাহেব, সম্মানিত মহানগরীর আমির, মহানগরীর নেতৃবৃন্দ, গাছা থানা নেতৃবৃন্দ, গাছা থানার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শ্রদ্ধেয় আলেম এবং শিক্ষকবৃন্দ, সংগ্রামী গাছাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এই রমজান মাসে কোরআনের বিজয় হয়েছে।
এই রমজান মাসে কোরআনের বিজয়ের মাধ্যমে কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়েছিল মক্কা নগরী সহ সারা আরব বিশ্বে। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার কারণে সেখান থেকে দূরীভূত হয়েছিল সমাজের সকল অন্ধকার, দূরীভূত হয়েছিল শিশু হত্যা, দূরীভূত হয়েছিল মানুষের উপর থেকে মানুষের নির্যাতন, দূরীভূত হয়েছিল সেখান থেকে মানুষের কেনাবেচা, গোলামীর সমাজ ছিল, সে সমাজ দূর হয়ে একটা কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠা হয়েছিল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা আমরা হজ করেছি তারা আমরা দেখেছি হেরা গুহা, যে হেরা গুহাকে বলা হয় জাবালে নূর। জাবাল হলো পাহাড় আর নূর হলো আলো। যে আলোর পাহাড় বলা হয়, এই কারণে সেই পাহাড়ের উপরে কোরআন অবতীর্ণ হয়ে আল্লাহর রাসূলকে বললেন জিবরাইল আলাইহিস সালাম, ইকরা বিসমি রাব্বিকা, পড়ো তোমার প্রভুর নামে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন অবতীর্ণ হয়েছিল সেই কোরআন আমাদের কাছে আছে, আমাদের ঘরে আছে। কিন্তু প্রিয় ভাইরা, কোরআনের আলো দিয়ে যে সমাজ আলোকিত হয়েছিল বাংলাদেশের বুকে, সে কোরআন রয়েছে ঘরে ঘরে, কিন্তু আমাদের দেশে কি কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলে?
না।
যেহেতু কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলে না, তাই বাংলাদেশ থেকে অন্ধকার বিদূরিত হয় নাই। প্রিয় ভাইরা, 8 বছরের একটা শিশু ব্যভিচারের নির্যাতনের শিকার হয়ে গতকালকে সে মৃত্যুবরণ করেছে। সেনাবাহিনীর হেলিকপ্টারে তার লাশকে মাগুরাতে নিয়ে যে দাফন করা হয়েছে, হয়েছে না? তাহলে এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে এই সমাজের বুকে ব্যভিচারের শাস্তি হচ্ছে সঙ্গে সার করে তাকে হত্যা করা। সেই বিচার না থাকার জন্য বাংলাদেশে ব্যভিচার বেড়ে যাচ্ছে, বেড়ে যায় নাই? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজ থেকে 1 বছর আগে কি আমরা এরকম সুন্দর করে কোন ইফতার পার্টি করতে পেরেছিলাম?
না।
কেন পারি নাই? এদেশে ফ্যাসিবাদের শাসন প্রতিষ্ঠিত ছিল, সেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদ বিদায় হলেও কোরআনের শাসন কি কায়েম হয়েছে? সুতরাং ফ্যাসিবাদ বিদায় হয়েছে, কিন্তু বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হয় নাই। তাই আমাদের দেশ থেকে, এখান থেকে হত্যা, গুম, নির্যাতন এবং দুর্নীতি কি বিদায় হয়েছে? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করে বলে দিলেন, হে নবী, তোমার মিশন কি, তোমার কাজ কি, আমি তোমাকে কেন দুনিয়াতে পাঠালাম? কোরআন শরীফে বলে দেওয়া হলো, তোমাকে দুনিয়াতে আমি পাঠালাম মানুষের তৈরি অর্থনীতির আইন, মানুষের তৈরি বিচার ব্যবস্থা, মানুষের তৈরি শিক্ষা ব্যবস্থা, মানুষের তৈরি যুদ্ধ এবং সন্ধির অবস্থা, মানুষের তৈরি ব্যবসায়িক নীতি, এই নীতিগুলোকে তুমি দুনিয়ার বুক থেকে উৎখাত করে দিয়ে তুমি আল্লাহর আইন দিয়ে এই দুনিয়া এবং দেশ পরিচালিত করবে। এটাই ছিল আল্লাহর রাসূলকে দুনিয়াতে পাঠানোর মূল মিশন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় ঘোষণা করলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মুসলিম জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে বলে দিলেন, তোমরা হলে দুনিয়ার শ্রেষ্ঠতম জাতি। তোমরা হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠতম জাতি। কারা? তারা মুসলমান। এই মুসলিম জাতিকে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তোমরা হলে দুনিয়ার শ্রেষ্ঠ জাতি। শ্রেষ্ঠতম জাতি ঘোষণা করে দিয়েই আল্লাহ আমাদেরকে ছেড়ে দিলেন না, উনি বলে দিলেন, তোমাদেরকে আমি ন্যায়ের আদেশ, ভালো কাজ করার আদেশ দিচ্ছি, আর তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরা খারাপ কাজ বন্ধ করে দিবে। আপনি আর আমি যদি ভালো কাজের কথা বলি, যেখানে মদ খাওয়া হয়, আমি যদি বলি এখানে মদ খাবে না, তাহলে কি মদ বন্ধ হবে? কেন বন্ধ হবে না? আমার হাতে কোনো পাওয়ার নাই, আমার হাতে কোনো ক্ষমতা নাই। কিন্তু যখন সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হবে রমজানের দিনে সকল হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকবে, তখন সকল হোটেল রেস্তোরাঁ বন্ধ হবে না?
হবে।
কিন্তু আমার দেশের হোটেল রেস্তোরাঁগুলোর সামনে পর্দা টাঙ্গিয়ে দিয়ে ভিতরে লোকেরা ইচ্ছা মতো পানাহার করছে। একটা মুসলিম দেশে কি এটা শোভা পায়? তাহলে কেন এটা হচ্ছে? অর্থাৎ এদেশের সরকার চায় না হোটেলগুলো বন্ধ হোক। তাহলে ন্যায়ের আদেশের জন্য দরকার হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে ক্ষমতা, আইন, ফরমান জারি করা, নির্দেশ জারি করে দেওয়া, তাই না? তাহলে কোরআনের মাধ্যমে যদি একটা রাষ্ট্র বা সরকার এই নির্দেশ জারি করে দেয়, তখন ভালো কাজ প্রতিষ্ঠা লাভ করবে। যখন সরকারের পক্ষ থেকে বলা হবে তুমি এই কাজ অন্যায় কাজ করবে না, বেহায়া, উলঙ্গ নাচ, কোন মেলা চলবে না, তখন সেটা বন্ধ হয়ে যায়। বন্ধ হবে না? তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই ভালো কাজ করার জন্য আর এই মন্দ কাজ বন্ধ করার জন্য। আমরা যদি আলেম সমাজেরা দলবদ্ধ হয়ে যায়, কোথাও আগুন লাগিয়ে দিই, নাচ হচ্ছে, এটা কোনো আমার আপনার কাজ নয়, এটা হলো সরকারের কাজ। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে এই সরকারকে ইসলামী সরকার হিসাবে প্রতিষ্ঠিত করা। প্রিয় ভাইরা, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ যেখানে কাম বলা হচ্ছে প্রতিষ্ঠিত করো, সেখানেই বলা হচ্ছে তুমি কি করো, যাকাত প্রতিষ্ঠিত করো। বাংলাদেশের আমরা মুসলমানেরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন আমরা মসজিদে পড়ি, কিন্তু আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। তাই আমার দেশ থেকে মসজিদ থেকে বের হলে ভিক্ষুক থাকে, আপনার পিছে পিছে আপনার বাড়ি পর্যন্ত চলে যায়। কিন্তু যদি যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারতাম, তাহলে ভিক্ষুক থাকতো না, বিনা চিকিৎসায় কোনো লোক মারা যেত না, কোন মানুষ না খেয়ে মরতো না। হযরত ওমর বলছেন, আমি খলিফা, আমার দেশের কোন কুকুর যদি না খেয়ে মারা যায়, তাহলে পরকালে ওমর আমাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনারা কি সমাজ চান? যদি এ সমাজ চান, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কোরআনের ভিত্তিতে। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন মানি, কোরআনের আলোকে সমাজ গড়ি। যারা কোরআন দিয়ে এ দেশ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায়, আমরা তাদের সঙ্গে দলবদ্ধ হবে, একবদ্ধ ভাবে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা এ দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, দুর্নীতি মুক্ত করব, কোরআনের আইন দেব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে জন্য শহীদ হয়ে গেলেন, এদেশের 18 কোটি মানুষকে নিয়ে আমরা সেই ইসলামী রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, আসুন এদেশে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বেকারত্ব, দুর্নীতি, অভাব দূর করব। আমাদের দেশে গার্মেন্টস শ্রমিক রয়েছে, এই শ্রমিকরা যদি চাকরি করে বেতন পায়, আমরা সে ব্যবস্থা করব যদি আমরা জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে, আল্লাহ আমাদের সবার এই রোজা, সিয়াম, আমাদের ইফতার কবুল করুন, আমাদের জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাত দান করুন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।